নমস্কার বন্ধুরা, মায়ের রন্ধনশালা এবং ব্লগার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম প্রতিদিনের মতো। তো আজকে আমি বানাবো মিক্স সবজি দিয়ে একটা রেসিপি। তো এই রেসিপিটা আপনারা ভাত বা রুটি সব কিছুর সাথে খেতে পারবেন, আর বানিয়ে কিন্তু এটা একবার খেয়ে দেখলে কিন্তু দারুণ টেস্ট হয়। এই রকম সব রকম সবজি মিশিয়ে একটা তরকারি বানালে কিন্তু অসাধারণ খেতে লাগে। তো তার জন্য আমি এখানে সবজি নিয়েছি, দেখুন পালং শাকের ডাঁটিগুলোকে নিয়ে নিয়েছি, আর এখানে রয়েছে ফুলকপির ডাঁটিগুলো রয়েছে, ফুলকপির ডাঁটি পাতা যেগুলো কচি অংশগুলো থাকে সেগুলোই নিয়েছি। আর এখানে রয়েছে ফুলকপি। তো ফুলকপিগুলোকে আমি এইরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি বেগুন, বেগুনগুলোকে এইভাবে লম্বা করে কেটেছি। আর এখানে রয়েছে আলু, আলুগুলোকেও এইভাবে লম্বা করে কেটেছি। আর তার সাথে এখানে রয়েছে শিম। তো এই শিমগুলোকে আমি এখানে একটু লম্বা করে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর এগুলো কিন্তু এক ধরনের লম্বা এইরকম শিম। আর এখানে নিয়েছি আমি গাজর। তো গাজরগুলোকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর বাটিতে নিয়েছি আমি এখানে দুটো ছোট সাইজের পেঁয়াজকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর সাথে একটা তেজপাতা নিয়েছি। তো তেজপাতাটা নিয়ে নিয়েছি। তো চলুন এরপর আমি এই সবজির রেসিপিটা কিভাবে বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি সরাসরি রান্নার কাছে চলে এলাম। আর উনুনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে যাওয়ার পর ফোড়ন দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এরপর আমি সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর দিয়ে দেবো এখানে শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি দুটো। আর দিয়ে দিলাম একটা তেজপাতা। তো ফোড়নটা এখানে হালকা ভাজা হয়ে এসেছে। এরপর আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে একটু ব্রাউন রং করে আমি ভেজে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম পালং শাকের ডাঁটিগুলোকে, আর দিয়ে দিলাম ফুলকপির ডাঁটিগুলোকে। তো পালং শাকের ডাঁটি আর ফুলকপি ডাঁটিগুলোকে সমস্ত কিছু আমি পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে নিলাম। আর দিয়ে দিলাম এখানে গাজর আর আলুগুলো। তো আমার এখানে একটা জিনিস আমি স্কিপ করে দিয়েছিলাম, তো ফুলকপিটা আমার এখানে আগে ভেজে রাখা হয়নি, তো সেই কারণে বাকি সবজিগুলোকে আমি সাইড করে ফুলকপিটাকে একটু ভেজে নিচ্ছি। তো আপনারা যখন বানাবেন তখন আগেই ফুলকপিটাকে ভেজে নেবেন।
তো ফুলকপিটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো ফুলকপিটা এখানে একটু ভাজা হয়ে গেছে। তো আমি বাকি সবজির সাথে ফুলকপিটাকে এখন মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আবারও নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো এরপর আমি এখানে দিয়ে দিলাম সিম আর বেগুনগুলো। তো আবারও সমস্ত কিছু আমি নাড়াচাড়া করে এইভাবে একটু ভাজা করে নিচ্ছি। তো এখানে সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে এসেছে। এরপর আমি এখানে মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিলাম প্রয়োজন মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব ঝাল অনুযায়ী লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে স্বাদ অনুযায়ী লবণ। এরপর আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো আদা বাটা। তো সমস্ত কিছু মশলা আমি সবজির সাথে কষিয়ে নিচ্ছি এইভাবে। তো আমি এখানে সবজিটাকে মিনিট পাঁচেকের মতো কষিয়ে নিয়েছি। এরপর আমি এখানে অ্যাড করে দিলাম মটরশুঁটি। তো মটরশুঁটিটাকে দিয়ে আমি আবারও কষিয়ে নিচ্ছি। তো মটরশুঁটিটা আমি আগে দিইনি, কারণ আগে দিলে গলে যেতে পারতো, সেই কারণে আমি আগে দিইনি, এখন অ্যাড করলাম। তো আবারও আমি মিনিট পাঁচেক মতো কষিয়ে নেব। তো দেখুন এখানে আমার মিনিট পাঁচেক পরে আমি ফিরে এলাম। তো এটাকে ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এখান থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। আর দেখুন অনেক রকম সবজির জন্য সবজির তরকারির কালারটা কিন্তু দারুণ এসছে। তো এখন আমি এখানে জল অ্যাড করে দিলাম প্রয়োজন মতো। সব কিছু সবজি সিদ্ধ হওয়ার জন্য যতটা জলের প্রয়োজন সেই অনুযায়ী আমি জলটা এখানে অ্যাড করলাম। এখন আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব, তারপর আমি ফিরে আসছি। এখানে আমি ঢাকা সরিয়ে নিয়েছি আর সব কিছু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এখানে দিয়ে দিলাম একটু চিনি স্বাদের ব্যালেন্স হওয়ার জন্য, আর তরকারিটা খেতেও ভালো লাগবে। আর এখানে আমি দিয়ে দেব এখন একটা ভাজা মশলা। তো মশলাটা আমি আর বানিয়ে দেখালাম না। এখানে হচ্ছে ধনে, গোটা জিরে আর এইসবই মশলা আছে। তো আমি এটাকে শুকনো খোলায় ভেজে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছিলাম, তো সেই মশলাটাই আমি এখানে অ্যাড করলাম হাফ চামচের মতো। তো এখন তরকারিটা মোটামুটি হয়ে এসেছে। তৈরি হয়ে গেল মিক্স ভেজিটেবিল দিয়ে একটা রেসিপি। তো এই তরকারিটা কিন্তু আপনারা ভাত, রুটি সব কিছুর সাথে খেতে পারবেন। তো রাতে রুটির সাথে কিন্তু খেতে এটা অসাধারণ টেস্ট লাগবে। আর গরম ভাতের সাথেই তো এটা গরম ভাত, এক থালা ভাত একদম খাওয়া হয়ে যাবে। আর এটা কিন্তু একবার যদি আপনারা খেতে শুরু করেন তো এটা কিন্তু শুধু মুখেই খাওয়া হয়ে যাবে। তো তরকারিটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি একটা তরকারির রেসিপি হয়েছে। তো বন্ধুরা, রান্নাটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর ভালো লাগলে তো লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশানটা পৌঁছে যেতে পারে। তো আমি আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এইটুকু। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।